তো এই পিকচারটাকে আপনি এবার যেটা করবেন, রাইট বাটনে ক্লিক করে এই পিকচারটার প্রপার্টিজে চলে যাবেন। এই যে দেখেন প্রপার্টিজ আছে, প্রপার্টিজে এসে রিনেম করবেন, এখানে ঠিকঠাক দেখতে ঠিক আছে। ডিটেলসে এসে টাইটেলটাতে আপনার কিওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। হ্যাঁ, সাবজেক্টটা হবে কি কিওয়ার্ড রিসার্চ। এই পিকচারের সাবজেক্ট কি কিওয়ার্ড রিসার্চ না, তাহলে এখানে সাবজেক্টে কিওয়ার্ড রিসার্চ দিয়ে দিব, রেটিং দিব 5 স্টার। আর ট্যাগের এখানে আমার যে সকল কিওয়ার্ড গুলো আছে, হ্যাঁ, যে কিওয়ার্ড গুলো হতে পারে এই কিওয়ার্ড গুলো জাস্ট এখানে বসাবো। কিওয়ার্ড রিসার্চ দিলাম, আমার যে ফুল কিওয়ার্ড সেটা এখানে দিব একবার। হ্যাঁ, আমার যেটা ফুল কিওয়ার্ড ছিল সেটা একবার দিব। হ্যাঁ, এটা কাটা নেই। তো জাস্ট একটা একটা করে দিবেন আর এন্টার দিবেন, দিলে আপনার কাজটা হয়ে যাবে। যতগুলা কিওয়ার্ড আপনি হচ্ছে বের করেছেন, এলএসআই কিওয়ার্ড বা আরো যত কিওয়ার্ড গুলো বের করেছেন, সকল কিওয়ার্ড গুলো এখানে একটা একটা করে বসাই দিবেন। সেই ক্ষেত্রে আপনার কি এই সকল কিওয়ার্ড এই পিকচারটা গুগলের র্যাঙ্কে আসতে পারে। আর এই কমেন্টস এর এখানে সবটুকু কন্টেন্টই কপি করে যদি নেয় তাহলে বসায় দিবেন। সবটুকু কন্টেন্ট এখানে দিয়ে একবার অ্যাপ্লাইতে ক্লিক করবেন, ওকে ক্লিক করবেন। এবার যদি দেখেন আমি যদি এই পিকচারটা আবার প্রপার্টিজ দেখার চেষ্টা করি, সেই ক্ষেত্রে দেখেন যে কি আমি ডিটেলসে আসলাম, টাইটেল দেখেন চলে গেছে, টাইটেলটা তাহলে আবার দিয়ে দিতে হবে। হ্যাঁ, টাইটেলটা আবার দিয়ে দিব যেহেতু চলে গেছে। এটার রেটিংটা 5 স্টার করে দিব, আর এইখানে দিয়ে দিব হচ্ছে আমার কিওয়ার্ড রিসার্চ, 5 স্টার করেন, আবার অ্যাপ্লাইতে ক্লিক করেন, আর অ্যাপ্লাইতে ক্লিক করেন। আর এই জায়গাতে আমার ট্যাগ দেওয়ার কথা ছিল, ট্যাগও চলে গেছে। তো কিওয়ার্ড রিসার্চ ট্যাগ দিব, এন্টার, কিওয়ার্ড রিসার্চ দেন একটা, এরপরে দেন হচ্ছে যে আপনার বাদ বাকি যত কিওয়ার্ড গুলো আপনার আছে, হ্যাঁ, দিয়ে জাস্ট আপনি অ্যাপ্লাইতে ক্লিক করে ওকে দেন। যতক্ষণ না পর্যন্ত এই ডেটাগুলা পারফেক্টলি আপডেট হচ্ছে, যেখানে প্রপার্টিজ আছে, ততক্ষণ পর্যন্ত এটা করবেন। হ্যাঁ, দেখেন এটা হয়ে গেছে। এটাকে বলা হয় ইমেজ এসইও করা।